এই মুহূর্তে Pralipta News এসে উপস্থিত হয়েছে কালনাতে। কালনা শহরে লালজি মন্দিরের সামনে আমরা রয়েছি। আমরা জানি কালনাতে একশো আটটি শিব মন্দির ভীষণভাবে জগৎ প্রসিদ্ধ। সেই মন্দিরের সেই যে একশো আটটি শিব মন্দির, তার ঠিক উল্টো দিকে এই মন্দির একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি ক্ষেত্র এবং এখানে নানাবিধ কিন্তু ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আছি লালজি মন্দিরে। আসুন, আমার সাথে রয়েছে এই মন্দিরের প্রধান পুরোহিত মশাই। আপনার নামটা একটু বলবেন?
তীর্থ চ্যাটার্জি।
বেশ, আপনি কতদিন ধরে এখানে সেবা করছেন?
আমি তিন বছর।
বেশ, এই এই এখানে মূল আরাধ্য দেবতা কি?
লালজি মহারাজ, কৃষ্ণ রাধা কৃষ্ণ।
বেশ, আচ্ছা, আজকে এই রথের দিনে সকালবেলা বিশেষ কি কি অনুষ্ঠান, আচার, রীতিনীতি পালন করা হয় একটু যদি বিস্তারিত বলেন।
এখানে রথ কমিটি এটা আমাদের খুব সুন্দর করে সাজিয়ে খুব ভালো আয়োজন করে এখানে মানে বড় আকারে রথটাকে নিয়ে যাওয়া হয় এবং এখান থেকে ঠাকুর পালকিতে যাবেন সাজিয়ে, পালকি থেকে গিয়ে রথে উঠবে, বাজার দিয়ে হয়ে রথে উঠবে, রথ থেকে এখানে আসবে।
এই যে সারাদিন ধরে নানা রকমের অনুষ্ঠান চলবে, এখানে কি কোনো বিশেষ কোনো রীতিনীতি বা উপাচার পালন করা হয় যেটা শুধুমাত্র এই মন্দিরের একটি বৈশিষ্ট্য, বা এরকম কোনো রীতিনীতি আছে আপনাদের?
না, সেই রাজার আমলে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মন্দির তৈরি হয়েছিল।
সতেরোশো উনচল্লিশ।
সেই হ্যাঁ হ্যাঁ সেই থেকে রাজার বড় পুরনো রথ ছিল, সেই রথ দিয়ে চলতো।
বেশ
ইদানিং এই রথগুলো নষ্ট হয়ে গেছে, নতুন রথ তৈরি করা হয়েছে।
বেশ, এটা নিম কাঠের।
হ্যাঁ, এই না, এটা তো লোহার রথ তৈরি হয়েছে।
আচ্ছা বেশ, আর আজকে সকালে তো আমরা দেখলাম যে আরতি করা হলো, এরপরে বিগ্রহ বেরোবে, এবারে রথে চাপবে পালকি করে।
হ্যাঁ, রথে যাবে। সকালবেলা ভোরবেলা এই আমাদের সকাল ছটা নাগাদ ঠাকুর তোলা হয়, ঠিক আছে। তখন মাখন মিষ্টি ঠাকুরের ভোগ দেওয়া হয়। ওখানে একশো আট নারায়ণ ঘর আছে, একশো আট নারায়ণ ওখানে পুজো হয়।
আচ্ছা,
আর ওখানে পুজোর ইয়ে হচ্ছে ওই জ্যোতি, ঠিক আছে, জ্যোতিপ্রসাদ চক্রবর্তী চক্রবর্তী, ঠিক আছে। আর তারপর এখানে নটা সাড়ে নটা নাগাদ আপনার ফল মিষ্টি দেওয়া হয়। দুপুরবেলা অন্ন আট রকম ভোগ রেগুলার পদ দেওয়া হয়,
ও এখানে মানে তিনশো পঁয়ষট্টি দিনই আট রকমের অন্ন ভোগ দেওয়া হয়ে থাকে পদের।
আট রকম আট রকম পদের দিয়ে একটা ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এমনি ঠাকুরের বাহান্ন পদের ভোগ হয়, বিশেষ বিশেষ দিনে হয়। আর রথ টথ যেসব জন্মাষ্টমী এসব বড় আকারে ভোগ আপনার তৈরি করা হয়।
বেশ,
হ্যাঁ, বিকেল আপনার সন্ধ্যেবেলায় লুচি সন্দেশ দিয়ে ভোগ দেওয়া হয়।
বাহ, আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম আজকে সারাদিনের কর্মকাণ্ড কি কি চলবে।